নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকা টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিওটা এর আগেও একদিন করতে চেয়েছিলাম, তখন খুব গরম পড়েছিল, করেও ছিলাম, কিন্তু সামহাও কোনো কারণে ডিলিট হয়ে গিয়েছিল। তার জন্য আজকে আবার একটুখানি এই ভিডিওটা করা। আজ মঙ্গলবার, আর গতকাল যেহেতু শিবের জল ঢেলেছিলাম বলে আর সম্পূর্ণ সিদ্ধান্তই নিলাম যে শরীরটা একটু ঠান্ডা রাখা দরকার, তাই কালকে রাত্রেই পান্তা ভাতটা করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর আজকে তার বেসিক খাওয়া দাওয়ার কিছু জিনিসপত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো রান্না করতে করতেই একটা বিষয় নিয়ে একটু আলোচনা করছি। সবাই লাইভে আসছে, কথা বলছে কাশ্মীর ঘটনাটা নিয়ে। আমার ব্যক্তিগতভাবে অনেক অভিমত থাকলেও সেগুলোকে সবটা নিয়ে এই মুহূর্তে কথা বলতে পারছি না। আচ্ছা, তার আগে বলে নিই, এটা হচ্ছে খেসারির ডাল। এটা হয়তো অনেকে আপনারা দেখে থাকবেন, হয়তো দেখে থাকবেন না। এটা বেসিক্যালি কিন্তু মুর্শিদাবাদের দিকে পাওয়া যায়, মধ্যমগ্রামে পাওয়া খুব কম যায়। তাই আমি মুর্শিদাবাদ থেকে কেউ এলে আনাই। মাঝখানে আমার দাদা বৌদি এসেছিল, যার বিয়েতে গিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ যেহেতু আমি এখনো অ্যাস্থেটিক প্রো ভিডিওগ্রাফার হয়ে উঠিনি, তো যতটুকু সম্ভব ততগুলোই করি। তো যাই হোক, সেইখান থেকে আনা এটা। তো এই ডালের বড়াটা খেতে খুব ভালো হয়। অনেকে বলে এই ডাল খেলে ক্যান্সার হয়, জানি না, আমরা ভীষণ ভালোবাসি। তো এই ভাজাভুজিগুলো করতে করতেই যেটা বলছিলাম যে কাশ্মীর নিয়ে, পেলগাঁও নিয়ে অনেক রকম কথা হচ্ছে, অনেক ইনফ্লুয়েন্সাররা অনেক কথাবার্তা বলছে, শুনছি। কিন্তু আমি একটা বিষয় ভীষণ অবাক হয়ে যাচ্ছি। আমাদের ইন্ডাস্ট্রি এত বড়, বলিউড ইন্ডাস্ট্রি, সেখানে কোনো রকম প্রোটেস্ট এলো না। এটা দেখে একটু শকড হলাম। আপনারা কি ভাবছেন এটা অবশ্যই আমাকে একটু জানাবেন প্লিজ, কেন এলো না, কিসের জন্য পাকিস্তানের বিরুদ্ধে একটাও কথা বলিউড থেকে এলো না, সেটা ঠিক বুঝতে পারলাম না। বিগত বছরে আমরা ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া এবং বিভিন্ন জায়গায় আমাদের একটি প্রিয় দিদি মারা যাওয়াতে ভীষণভাবে প্রোটেস্ট করেছিলাম এবং ভীষণভাবে আমরা মর্মাহত হয়েছিলাম। তো আমি বুঝলাম না এইবারে এই পেলগাঁওয়ের ঘটনাটায় আমাদের বাংলার খুব কম মানুষ রিলেটেড ছিলেন বলেই কি আমরা সেভাবে প্রোটেস্ট করছি না, নাকি শুধুমাত্র ছেলেরা মারা গেছে বলেই প্রোটেস্ট করছি না। রিসেন্টলি একটি ঘটনা দেখলাম, রিসেন্ট ঘটনা, যে একটি লেডিস কামরায় তিনটে খুব মানে বিধ্বস্ত পরিশ্রান্ত ছেলে উঠেছেন।
এবং নেমেও যাবেন, এবং তারা যথেষ্ট ভদ্র। এবং একটি মহিলা তাদের ভিডিও করছে, দেখো দেখো লেডিস কামরায় উঠছে, মানে ছেলেরা মারা যাচ্ছে বা ছেলেরা লেডিস কামরায় উঠছে, মানে অ্যাকচুয়ালি কি আমাদের রেশিওটা চেঞ্জ হয়ে যাচ্ছে? আমরা কি মেয়েদেরকে বেশি প্রায়োরিটাইজড করছি? আমি না ঠিক বুঝলাম না। আমি খুব শীঘ্রই এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদিন লাইভে আসবো। আসলে এই গরম আর এই এসি চালিয়ে ভিডিও করা, বাড়ির লোককেও একটু কমফর্ট জোনে রাখতে হয়, সব কিছু নিয়ে আমি লাইভ করতেও পারছি না, খুব একটা লং ভিডিও দিতে পারছি না। আজকে একটু ওয়েদারটা ভালো ভালো দেখে আমি ভিডিওটা মানে করছি, কারণ আমার মনে হয় বাড়ির কমফর্ট জোনটা সব থেকে বেশি। আর এই মুহূর্তে স্মার্ট মিটার লাগানোর জন্য আমরা একটু প্রবলেমেই আছি। তো যাই হোক, আর আমাদের এই আর একটা খাবারের মেনুর মধ্যে অবশ্যই পোস্ত বাটা থাকবে। আমরা পোস্ত বাটা খেতে খুব ভালোবাসি। যেহেতু আমার জন্ম মুর্শিদাবাদে, আমার মা বাবারও জন্ম মুর্শিদাবাদ, বড় হয়ে ওঠা মুর্শিদাবাদ। আমাদের মুর্শিদাবাদের লোকেরা কাঁচা পোস্ত বাটা সর্ষের তেল নুন দিয়ে খেতে খুব ভালোবাসে। রাদার মুর্শিদাবাদ, বীরভূম ওখানকার লোকেরা কিন্তু, নদিয়া, কৃষ্ণনগর, এরা কিন্তু কাঁচা পোস্ত বাটা, পিওর পোস্ত বাটা সর্ষের তেল নুন দিয়েই খায়। তো পোস্তর দাম হওয়া সত্ত্বেও পোস্তটা কিন্তু আমাদের মেনুতে অবশ্যই থেকে যাবে। আর আমার ব্যাকগ্রাউন্ড থেকে যদি কোনো রকম টিভি বা প্লেনের আওয়াজ আসে, প্লিজ সেটাকে অ্যাভয়েড করবেন। আমি কথাটা বলতে খুব বাধ্য হলাম, কারণ আমি এই কাশ্মীরের ব্যাপারটাতে মর্মাহত অবশ্যই ছিলাম, আছি এখনও। আমি দেখতে চাইছি ইন্ডিয়া আর কি কি স্টেপ নিচ্ছে, কিন্তু এত বড় ইন্ডাস্ট্রি, এত এত কোটি টাকা ব্যবসা করছে, সিনেমা আমরা হিটের পর হিট দিচ্ছি, তারপরেও তাদের কোনো প্রটেস্ট দেখলাম না, সেটা দেখেই বেশ মর্মাহত। তো যাই হোক, আজকের মেনুটা রেডি হয়ে গেছিলো, ভাত, আলু ভাজা, পোস্ত বাটা এবং বড়া ভাজা। আর বাবাকে অবশ্যই একটু আমের আচার দিয়েছিলাম, লেবুটা দিইনি। আমি নিজে আলু ভাজা পোস্ত বাটা নিয়েছিলাম, বড়া ভাজা আমি গরম গরম একটা দুটো খেয়ে নিয়েছি। তো গরমকালে অবশ্যই ফার্মেন্টেড রাইস অর্থাৎ পান্তা ভাত খাওয়া খুব ভালো। হ্যাঁ, এই ভাজাভুজি দিয়ে হয়তো খাওয়া ভালো নয়, তাও মানে খাওয়ার মতন করে খেয়ে নিয়েছি। আর আপনারাও গরমে হালকা সালকা পোশাক পরুন, আর প্লিজ নিজেদেরকে খেয়াল রাখুন, পাশাপাশি নিজেদের পারিপার্শ্বিক সমাজকেও সুস্থ রাখার চেষ্টা করুন। ভিডিও ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। খুব শীঘ্রই আমি সমস্ত টপিক নিয়ে আসবো লাইভে, আর আপনারা এইভাবেই আমায় ভালোবাসা দিন, এটাই আমার কাম্য। আর দয়া করে এবার অন্যায় দেখলে এখনই প্রতিবাদ করুন, নাহলে সমস্যা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও।